সকালবেলা করে এই বাসি মুখে একটু গরুর সীমা না নিলেই হয় না, আর একা যে খাবো, একা খালি তো আমি টং হয়ে যাবান। আমার সেই শিষ্য দুটো কনে?
শিষ্য স্মরণ করেছে, শিষ্য আসবে না এরকম কোনো কথা। আমি বিরাজ করতে করতে চলে আইছি।
দেরি করলে পারা যাচ্ছে না, বাসি পেটে আর আমি থাকতে পারছি না। মালটা জ্বালিয়ে ফেলো, দুই টান মেরে আইনি।
দে সকাল সকাল 50 টাকা দে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
নে থাক, তোর আর টাকা মাকা দেওয়া লাগছে না। হাই বয়, মিন্দির পাল ফ্রি পালি আলকাতরাও ছাড়ে না। নে মালটা জ্বালিয়ে ফেল।
হ্যাঁ উস্তাদের কি ঘিরানে বিয়ে করবো। এই সর, এই ধরিস আমার, এই সর।
বুঝলি তসির, এর মনে হচ্ছে টানা একটু বেশি হয়ে গেছে। ধর, ধরে বাড়ি দিয়াই।
এ আমার ধরিস কলাম।
দোস্ত, তাহলে তুই থাক, হ্যাঁ, আমি গেলাম।
এই তুই পথের সর, আমার যদি রাগ উঠে যায় তাহলে তোর আজকে নিস্তার নেই। তুই পথের সর একদিনই আমার বাড়ি যেতে দে।
এই সুমন্দি ছেলে কনে যে গেছে, সকালবেলা আসে তো দোকানটা একটু খুলবে, কোনো খোঁজই নেই। আসে দোকানটা তো একটু চালাতে পারে, আমি একটু রেস্ট টেস্ট নিতাম।
কি বাড়া বাড়া করছো কদিনই?
এই কনে ছিলি সকালবেলা করিস তুই? আসে তো দোকানটাও খুলতে পারিস।
দোকান তো খোলাই রে, তাও আর কি খুলতে হবে কও?
খোলা আছে তো বুঝলাম, সকালবেলা করে আসে একটু চা টাও বানাই দিতে পারিস তুই।
দিনই চাটা আমি বানাচ্ছি, তুমি এখন বাড়ির ভিতর যাও যাও।
এই দোকান মুখে খেয়াল রাখি ভালো করে, হ্যাঁ আমি গেলাম তাহলে।
আচ্ছা যাও।
হ্যাঁ, এটা দাঁত মাজা পাউডার দিয়ে দিনি।
এই নে ধর ধর।
এ শালা নিশ্চিত সকালবেলা মাল খেয়ে এসেছে।
এই এরা সকাল করে কোনো ফাউ কথা কইস না তো। পাউডার নিতে আসিস, পাউডার নিয়ে যা। বাড়া আন্দাজে কথা কয়।
আমি তো দিতে গেলাম দাঁত মাজা পাউডার, তুই হুইল পাউডার দিচ্ছিস কি আমার কাছে?
এটা দিয়ে আপাতত কাজ চালাগে এখন।
সকালবেলা করে এর সাথে ফাও পেশাল করে লাভ নেই, ওই দোকান থেকে নিয়ে গিয়ে আমি।
আরে যা বাড়া যা, ওই তোর মতন কাস্টমার কত আইলো আর গেল, ওই রাম পাউডার আমি মেলা বেচপানে যা। শালা নিজে মাল খেয়েছে না, আমার কাছে Malkhor, আমি বলে Malkhor.
একটা টিস্যু দে দিন।
হ্যাঁ দাঁড়াও ভাই দেখ। এই নাও ভাই, টিস্যু পেপার নেই আপাতত, সিরিজ পেপার দিয়ে কাজ চালাও যাও।
এই সকাল করে কি নেশা মেশা করে আসলি? এটা কাজ করলে ছুলে যাবে না না?
কিছু হবে না, যা তো, ওই হালকা ব্যথা হলে পরে ঠিক হয়ে যাবেন, যা যা।
হুট, সকাল করে মাল খরের দোকানে আসি।
ওই সকাল করে সব নেশা করে দোকানে আসে, কি হয় একটু সিরিজ কাগজ দিয়ে কাজ চালালি।
এই দ্রুত 2 টাকার একটা বিস্কুট দে, আমি খেয়ে মাঠে যাবো।
এই না চাচা বিস্কুট, তোমার বিস্কুট।
এই তোরা বিড়ি দিতে কইছি, তো তাই বিস্কুট দিতে গেলাম।
ওই বিস্কুট মিস্কুট নয়, আবার তো বিড়ি খেয়ে পানি খেয়ে মারতে দাও।
না সকালবেলা করে বিস্কুট খাওয়ালে না, রাখ মন্দির পাল।
আজকে কি মাল খাওয়া দিবস নাকি? সবাই মাল খেয়েছে না আমার ভুল বকছে।
নে বাতাস কর।
রে তুই ঘরে বিছানা থেকে হেনে শুয়ে রয়েছিস কি জন্য?
সুবিধে তোমার বাতাস করতে ঠাপাচ্ছে নাকি? বাতাস কর।
আগে হয়তো দুদিন পরে মরব।
এই এনে ভুল নামকে ঘরে যাই ঘুমা।
হয় আমি ওই রাস প্রেশার থেকে ঘরে দাঁড়ান ঘুমাতে যাচ্ছি।
ঘরে না ঘুমিয়ে বাইরে ঘুমিয়ে তো রাস্তাতে ঘুমিয়ে রয়েছে।
ওইসব মাল খোর নিয়ে বেড়া হয় না।
মন্দির এই ছেলেটা নিয়ে হয়ে জ্বালা, খালি ভুল বকে।
হ্যাঁ গো ময়নার মা, তুমি আলাদিন দুটো বেনি করো, আজকে কি একটা বেনি করেছো নাকি? তুমি প্রতিদিন দুটো করে বেনি খাতো, আজকে একটা বেনি খাটলে কিরকম? হ্যাঁ তুমি রাগ করে না।
এই তুই কত কি খেয়ে আসিস ক?
এই শালা যে জ্বালিয়ে খেলো রে, এই শালা কি খেয়েছিস কর?
নিশ্চিত আজকে মাল খেয়ে গেছে।
ময়নার মা আমি আসছি, তুমি বেনি আর একটা গাতো, আর আমি মাল খাইছি তোমার কি ডাকে স্যার?
মাল খেয়ে ভুল বকছো আর কত মাল খাওনি?
আমি মাল খাইছি, হ্যাঁ নিজে মাল খেয়েছি না কোন তার আমার সাথে খালি ভুল বকছে।
আমি নাকি মাল খাইছি, ও না ঠাকতে পারবে কিটা?
ও বাল তোমার বাড়ি থাকবো না, যাও তুমি থাকো।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু।